হ্যালো আসসালামু আলাইকুম, Dawn Sports থেকে আমি মোহাম্মদ টিপু সুলতান নিয়ে আসলাম নতুন আরেকটি র্যাকেটের ভিডিও নিয়ে। তবে আজকের র্যাকেটটি থাকবে খুবই স্পেশাল মাস্টার এ গ্রেডের র্যাকেট। যারা খুঁজতেছেন আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে মাস্টার এ গ্রেডের সেই র্যাকেটের নিয়ে ভিডিও হবে। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Dawn Sports, Location হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই একশো তেপ্পান্ন, এক বাই একশো চুয়ান্ন দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো Dawn Sports. তো ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হলো আপনার স্কালো, আপনার খুবই জনপ্রিয় একটা র্যাকেট স্কালো, আপনার স্কালো পেন্সিল বডি। স্কালো পেন্সিল বডির কিন্তু আমার কাছে চারটা মডেলের আছে, নয়শো তিরিশ, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট। এটা কিন্তু স্কালোর পেন্সিল বডি, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা গ্রিপটা যদি দেখাই, গ্রিপটা খুবই ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ র্যাকেট। এটা টেনশন ক্যাপাসিটি যে আমি বলতে চাই, এই যে দেখেন এখানে আপনার টেনশন আপনার টু থার্টি টু থেকে থার্টি সিক্স এলবি, ওয়েট হলো সিক্সটি গ্রাম, ওয়েট হলো সিক্সটি গ্রাম, বাট এটা কিন্তু সিক্সটি গ্রাম না। আমি সরাসরি আপনাদের ভিডিওতেই দেখাই দিচ্ছি এটা কত ওয়েটের হয়, কারণ মিথ্যা কথা বলাটা আসলে ঠিক না। সরাসরি আমি দেখাই দিচ্ছি এটা কত ওয়েটের হয়। এই যে দেখেন এটা আপনার সেভেন্টি ওয়ান গ্রাম এইটা, তারপর হলো যে এটা দেখেন সেভেন্টি ওয়ান, মানে এখানে যে কটা র্যাকেটই আছে প্রত্যেকটা র্যাকেটই সেভেন্টি ওয়ান গ্রামের র্যাকেট। এইটাও কিন্তু আপনার থার্টি টু থেকে থার্টি সিক্স এলবিএস দেওয়া আছে, বাট এটা কিন্তু আপনার থার্টি টেনশন ডিজিটাল মেশিনে নিবে। এখানে কিন্তু আমি আবারও বলি যে এই র্যাকেটটা কিন্তু মেড ইন মালয়েশিয়ান লেখা আছে, এটা কিন্তু মালয়েশিয়ান একটা র্যাকেট। এটা থার্টি টু থেকে থার্টি সিক্স এলবিএস হয়, বাট এটা থার্টি সিক্স এলবিএস পর্যন্ত নেয় না, এটা সর্বোচ্চ থার্টি টেনশন নেয়। এটা আপনার এটার সাথে কি কি ফ্রি পাচ্ছেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনার এটা একটা কম্বো প্যাকেজ করছি, আপনার ইউনেক্সের বিজি সিক্সটি ফাইভ যে স্টিংটা, এটা কিন্তু মালয়েশিয়ান স্টিং, এই স্টিংটা মালয়েশিয়ান স্টিং। ইউনেক্সের বিজি সিক্সটি ফাইভ এই স্টিংটা পাচ্ছেন, সাথে একটা গ্রিপ ফ্রি পাচ্ছেন। এই যে দেখেন এই ধরনের একটা গ্রিপ ফ্রি পাচ্ছেন। যদি আপনার এটা পছন্দ না হয় তাহলে আপনার গোল গ্রিপ, যে বিএস এর গোল গ্রিপটা, সেই গ্রিপটা পাচ্ছেন। এই গ্রিপ দিয়ে আপনার সাথে একটা, এটার সাথে কাপড়ের একটা ব্যাগ পাচ্ছেন। এই যে এই ধরনের, এই যে এই ধরনের একটা কাপড়ের ব্যাগ পাচ্ছেন, দাম পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। একবার ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ পনেরোশো টাকা। এটা কিন্তু মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে এই স্কালো পেন্সিল বডিটা। সো যারাই নেবেন সরাসরি শপে আসবেন, আমাদের ডন স্পোর্টসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো এটা ছিল স্কালোর আপনার পেন্সিল বডি। এরপর যেটা দেখবো সেটা হলো ভিক্টর। ভিক্টরের আপনার ছয় থেকে সাতটা নামের আছে আমার কাছে। এই যে দেখেন ছয় থেকে সাতটা নামের আছে। আমি যদি দেখাই, ভিক্টরের বি এক্স আর থাস্টার, তারপরে একটা আছে ড্রাইভ এক্স নাইন এক্স, তারপর এ একটা আছে অ্যাভাঞ্জার থেনোস, এই যে এখানে অ্যাভাঞ্জার, এখানে থেনোস, তারপর jet speed S ten, S twelve, drive X আর রাইগা। এখানে কিন্তু প্রত্যেকটা র্যাকেট আমি যদি দেখাই, এগুলো কিন্তু ফোর ক্যাটাগরি একটা র্যাকেট। এই যে দেখেন, এটা কিন্তু আপনার প্রত্যেকটা র্যাকেট, এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু ভিক্টর, মেনলি ভিক্টরের হলো তাইওয়ানি, কিন্তু এটা হলো চাইনিজ র্যাকেট। এখানে আপনার টেনশন দেওয়া হচ্ছে থার্টি এলবিএস। এটা ফোর ক্যাটাগরি একটা র্যাকেট। যারা একটু হেড হেভি র্যাকেট খুঁজতেছেন তারা এই র্যাকেটটা নিতে পারেন, এই র্যাকেটটা খুবই ভালো একটা র্যাকেট। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটা আছে, এই এগুলোই কিন্তু, এই র্যাকেটটাও কিন্তু আপনার হেড হেভি একটা র্যাকেট। এখানে হেড হেভি হেডলাইট র্যাকেট আছে। যদি একটু হালকার মধ্যে কেউ নিতে চান তাহলে অ্যাভেঞ্জার থ্যানোস এই র্যাকেটটা নিতে পারেন, এটা একটু হালকা হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা র্যাকেটই থার্টি টেনশন অনায়াসে নিবে আমাদের ডিজিটাল মেশিনে। আর এটার সবচেয়ে বড় বিষয়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে মাস্টার এ গ্রেডের, এখানে কিন্তু সম্পূর্ণ খোদাই করে খোদাই করে লেখা আছে। এ গ্রেডের যে র্যাকেটগুলো এরকম খোদাই করে লেখা থাকে। সো এখানে কিন্তু আপনি আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু মেড ইন তাইওয়ান লেখা আছে, বাট এটা কিন্তু তাইওয়ানি র্যাকেট না, এটা হলো চাইনিজ একটা ভার্সনের র্যাকেট। সো আমাদের কাছে যারা নেবেন এই র্যাকেটটা একবার ফুল কমপ্লিট করে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকার বিনিময় হলে আপনার সাথে ব্যাগ, গ্রিপ, এটার সাথে কি ধরনের ব্যাগ পাচ্ছেন সেটাও দেখা দিচ্ছি। ভিক্টরের এই ধরনের একটা ব্যাগ পাচ্ছেন, ভিক্টরের এই ধরনের একটা ব্যাগ পাচ্ছেন। তারপর গ্রিপ আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর স্ট্রিংটা কোনটা পাচ্ছেন, স্ট্রিং কিন্তু আপনার বিজি সেভেন, তারপর হলো চাইনিজ, এই যে এটা হলো বিজি সেভেন চাইনিজ, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্যাটিসফাই। এখানে কিন্তু স্কেচ করে নিতে পারবেন। এই যে দেখেন আমি একটা স্কেচ করেছি, এই যে স্কেচ করে নিতে পারবেন। এটা স্কেচ করলে যাদের উইচেট আছে সরাসরি উইচেটে নিয়ে যাবে। এই স্ট্রিংটা দিয়ে আপনার ফুল কমপ্লিট পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। পুরো অফার প্রাইজে চলতেছে, পুরো মাস জুড়ে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার কাছে স্টক আছে এই প্রাইজে পাচ্ছেন। এটা কিন্তু পঁচিশশো টাকা মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি করতেছে। তারপর যেটা দেখো সেটা হলো আপনাদের জনপ্রিয় একটা র্যাকেট অ্যাশে। এই যে দেখেন অ্যাশে, অ্যাশে তিনটা নামের আছে, Pantone X speed, Pantone X shadow, তারপর হলো প্যান্টন এক্স ফায়ার, তিনটা নামেরই আছে। তিনোটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা মাস্টার এ গ্রেডের, মাস্টার এ গ্রেডের র্যাকেট। এটা এটাও আপনার টেনশন যদি আমি দেখাতে চাই, এই যে এখানে দেখেন, এটা কিন্তু টোয়েন্টি ফোর থেকে থার্টি এলবিএস নেবে। অ্যাশো র্যাকেটটা কিন্তু খুবই খুবই ভালো মানের একটা র্যাকেট, পুরো ফ্লেক্সিবিলিটি একটা র্যাকেট, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। খুবই ভালো একটা র্যাকেট, আপনার জাম্পিং করবে, আপনার কি বলে স্প্রিং করবে। এটার টেনশন হলো টোয়েন্টি ফোর থেকে থার্টি এলবিএস। ওয়েটটা হলো আপনার এই যে এখানে দেখেন ওয়েটটা এখানে দেওয়া আছে Eighty four plus one minus gram, মানে এইটি ফোর ওয়ান মাইনাস হবে। সো এটা যারা নেবেন আমাদের কাছ থেকে, সাথে আপনার চাইনিজ স্টিং নেন, তারপর বিজি সেভেন নেন, ইউনিক্সের বিজি সিক্সটি ফাইভ নেন, যেটা দিয়ে নেন ফুল কমপ্লিট রাখতেছি মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে এসে এই র্যাকেটটা নিয়ে যেতে পারবেন আমাদের কাছে, খুবই খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর যেটা দেখবো সেটা হলো ইউনেক্স সরি লিলিং ব্র্যান্ডের। লিলিং এর আমার কাছে কিন্তু এই যে চারটা মডেল আছে, চারটা মডেলই কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট মাস্টার এ গ্রেডের। কেন বলতেছি মাস্টার এ গ্রেডের? এ গ্রেড ছাড়া যেগুলো ওগুলো কিন্তু একবারে লো কোয়ালিটি। এটা কিন্তু এখানে সম্পূর্ণ খোদাই করে খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা র্যাকেটে খোদাই করে লেখা আছে। আর এটা ক্লেম করবে টেনশন আপনার থার্টি পর্যন্ত অনায়াসে সিঙ্গেল ওয়ান বাই ওয়ান। আর এটা এটা ওয়েট হলো ফোর এ ক্যাটাগরি একটা র্যাকেট, এটার ওয়েটও eighty two plus minus one হবে। হ্যাঁ, এটা যারা নেবেন আমাদের কাছে ফুল কমপ্লিট রাখতেছি লিলিং এর ব্যাগ দিয়ে। এই যে লিলিং এর এই ধরনের একটা ব্যাগ দিয়ে, এটা তো ভিক্টরের সরি ইউনেক্সের, এই ধরনের একটা ব্যাগ দিয়ে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা বিনিময় হলে এই র্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই সীমিত সময়ের জন্য, স্টক কিন্তু সীমিত। যারাই নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, ডন স্পোর্টসে সরাসরি আসবেন। তো এখন যেটা দেখাবো সেটা হলো আপনাদের খুবই জনপ্রিয় যে র্যাকেটটা, সেটা হলো লিলিং এর Tectonic nine, Tectonic seven drive, Tectonic nine এবং টেকটনিক সেভেন ড্রাইভ দুইটা র্যাকেটই কিন্তু খুবই চমৎকার একটা র্যাকেট, একবারে hundred percent original master A গ্রেডের। টেকটনিক নাইন র্যাকেটটা হলো হেড হেভি একটা র্যাকেট। এই র্যাকেটটা কিন্তু আপনার গত বছর পঁয়ত্রিশশো টাকা হিউজ বিক্রি হয়েছে, পঁয়ত্রিশশো টাকা। এবছর কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি। এই র্যাকেটটা কিন্তু হেড হেভি একটা র্যাকেট, এটা টেনশন ক্যাপাসিটি আপনার থার্টি টেনশন নিবে অনায়াসে, আপনার সিঙ্গেল ওয়ান বাই ওয়ান। হ্যাঁ, লিলিং এর এই র্যাকেটটা যারাই আমাদের কাছ থেকে নেবেন, এটার সাথে কি ধরনের ব্যাগ পাচ্ছেন সেটা আমি দেখা দিচ্ছি, কি কি পাচ্ছেন ফ্রি। এই যে দেখেন, এই ধরনের বড় একটা ব্যাগ পাচ্ছেন, আপনার এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তো এই দুইটা পাচ্ছেন, যেটা খুশি ওটা নিয়ে যেতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার ছয়টা, এইটার ভিতরে মিনিমাম ছয়টা র্যাকেট ঢুকবে। এখানে দুইটা, তারপর এখানে চারটা, এই যে দেখেন চারটা, এই টোটাল ছয়টা র্যাকেট কিন্তু অনায়াসে ঢুকে গেছে। এই যে দেখেন অনায়াসে অনায়াসে। আর কাভারটা দেখেন পুরো অসম কাভার, দুইটা কালার। যারাই নিবেন ফুল কম্বো প্যাকেজ, সাথে বিজি সেভেন বা চাইনিজ স্টিং যেটা দিয়ে নেন ফুল কমপ্লিট অনলি পঁচিশশো টাকা, ফুল কমপ্লিট অনলি পঁচিশশো টাকা। এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি এটার সাথে, অনলি এটাতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। সো এটা হলো লিলিং এর এই র্যাকেট দুটা পেয়ে যাবেন। লিলিং এর আপনার একটা হলো সেভেন ড্রাইভ আর একটা হলো টেকটনিক নাইন।
অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা হলে আমাদের কাছে নিয়ে যাবেন। ডেলিভারি চার্জ কিন্তু এই র্যাকেটটার ব্যাপারে একবার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এখন যেটা দেখবো সেটা হলো এক্স ওয়ান, লিলিং এর এক্স ওয়ান, এটাও মাস্টার এ গ্রেডের র্যাকেট। একবারে দেখেন রাউন্ড শেপের বক্স আপনার, এটা আপনার টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি এইট এলবিএস পর্যন্ত দিতে পারবেন। একবার হান্ড্রেড পার্সেন্ট মাস্টার এ গ্রেডের। যারাই নেবেন ফুল কমপ্লিট রাখতেছি অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা বিনিময়ে এই র্যাকেটটা নিয়ে যাচ্ছেন, পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই এই ধরনের একটা ব্যাগ পাবেন, বড় একটা ব্যাগ। তারপরে এখন যেটা দেখবো সেটা হলো আপনার আপনাদের খুবই জনপ্রিয় একটা র্যাকেট ইউনেক্স। ইউনেক্স এর একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে র্যাকেটটা, এটা হলো আপনার এই যে এখানে দেখেন আপনার খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে। তারপর হলো এটা টেনশন ক্যাপাসিটি টোয়েন্টি সিক্স থেকে আপনার থার্টি এলবিএস পর্যন্ত নিবে অনায়াসে, single one by one. Xtorex ninety nine pro R Saber eleven pro, খুবই জনপ্রিয় দুটো মডেল। যারাই নিবেন আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা, সাথে ইউনেক্সের একটা ব্যাগ পেয়ে যাবেন। এই যে এই ধরনের একটা ব্যাগ পেয়ে যাবেন, স্টিং আপনার পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।